শুধু উনি নয়, ভর্তি দেখতে পাবেন পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরনের পঞ্চায়েত প্রধান থেকে কাউন্সিলর থেকে বিরাট বড় বড় বাড়ি এবং সেগুলো সব বেআইনিভাবে করা হয়েছে, বেআইনিভাবে ফ্লোর তোলা হয়েছে এবং সরকারি জমি দখল করে করা হয়েছে। এগুলো শুধু একজন না, যদি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে।
Araiadaha কাণ্ডে ধৃত জয়ন্ত সিং এর বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দিল আদালত। আট সপ্তাহের মধ্যে আইন মেনে এই বাড়ি ভেঙে ফেলতে বলেছে আদালত। পুরসভার সহযোগিতা ছাড়া কি এত বড় বাড়ি তৈরি করা হয়? কামারহাটি পুরসভার আইনজীবীকে উদ্দেশ্য করে মন্তব্য বিচারপতি গৌরাঙ্গ কান্তের। আমাদের অন্ধ মনে করবেন না, আমরা জানি কোথায় কি হচ্ছে, মন্তব্য করেন বিচারপতি। পুরসভার আধিকারিকরা কি করছিলেন, অফিসে বসেছিলেন, মন্তব্য করেন বিচারপতি গৌরাঙ্গ কান্ত। ওই অঞ্চলে যে পুরসভার আধিকারিকরা বিগত পাঁচ বছর ধরে কাজ করছেন তাদের সবাইকে জেলে পাঠাবো, তাহলে যদি আপনাদের মনে কিছুটা ভয় হয়, মন্তব্য করেন বিচারপতি গৌরাঙ্গ কান্ত। বৈধ অনুমোদন না থাকলে ভেঙে দিন, মন্তব্য করেন তিনি। এই ধরনের অবৈধ নির্মাণের কারণে সাধারণ মানুষের পরিষেবা পেতে অসুবিধা হয়, মন্তব্য করেন বিচারপতি গৌরাঙ্গ কান্ত। বাড়ি ভেঙে খেলার মাঠ করে দিন, নির্দেশ দিয়েছে আদালত। ওই জমি যে ব্যক্তির নামে আছে তাকে এখনো খুঁজে পাওয়া যায়নি, আদালতের দাবি পুরসভার। এখন উনিশশো ছিয়াত্তর সালের একটি প্ল্যান দেখিয়ে বলা হচ্ছে যে এটাই আসল বৈধ প্ল্যান, আমাদের কাছে অত পুরনো নথি নেই, আদালতে সওয়াল করে পুরসভা। আপনাদের মনে হচ্ছে এটা উনিশশো ছিয়াত্তর সালে প্ল্যান অনুযায়ী তৈরি হওয়া বাড়ি? পুরসভাকে উদ্দেশ্য করে মন্তব্য করেন বিচারপতি গৌরাঙ্গ কান্ত।
আমরা এখনো ওই জমিটা প্রকৃত মালিককে এখনো খুঁজে পাইনি। যেই করে থাকুক বেআইনি করেছে, এবং তার জন্য আমরা তাদেরকে নোটিশ দিয়েছি। নোটিশে পাওয়া দেওয়ার লোক ছিল না, আমরা সেই নোটিশ গেটে গিয়ে ছাপিয়ে এই করে সেটে দিয়েছি, ইত্যাদি ইত্যাদি যা করার আমরা করেছি। আর এখন যেটা হচ্ছে, কোর্ট, মাননীয় কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটাকে আমি পালন করব। আমার পৌরসভাতে ইনফ্রাস্ট্রাকচার নেই এই বিল্ডিং ভাঙার, অতএব আমাকে কোনো এজেন্সিকে নিতে হবে। সেই এজেন্সিকে নিলেও আমাকে আবার কিভাবে নেব সেটা আমরা আলোচনা করে নেবো বোর্ডে, করে নিয়ে তারপর করবো।
আড়িয়াদহে ধৃত জয়ন্ত সিং এর বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে আদালত। আট সপ্তাহের মধ্যে এই বাড়ি ভেঙে মাঠ তৈরি করার জন্য সরাসরি কথা জানিয়ে দিয়েছে আদালত। এবং আদালত সেই সঙ্গে এই প্রশ্নও তুলেছে যে পুরসভার সহযোগিতা ছাড়া কি এত বড় বাড়ি তৈরি করা যায়? যে জয়ন্ত সিং এর দাপটে আড়িয়াদহে ত্রাহি ত্রাহি রব পড়ে গিয়েছিল, সেই জয়ন্ত সিং এর এই বাড়ি, প্রাসাদোপম সাদা অট্টালিকা, যে বাড়িটি আইন মেনে অবৈধভাবে তৈরি করা হয়েছিল বলে অভিযোগ ওঠে, সেই সংক্রান্ত মামলায় আজ আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আড়িয়াদহ কাণ্ডে ধৃত জয়ন্ত সিং এর এই বাড়িটি ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। বাড়িটি ভেঙে আট সপ্তাহের মধ্যে আইন অনুযায়ী বাড়িটি ভেঙে সেখানে মাঠ তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। আর আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং এর একের পর এক ভিডিও সামনে এসেছিল এবং সেই জয়ন্ত সিং এর এই প্রাসাদোপম সাদা অট্টালিকা বাড়িটি ভেঙে ফেলার অবশেষে নির্দেশ দিল আদালত।